কি হইলো? আর হইলো?
বসেন বসেন।
টান দিলি ইম্মা খিলে যাবো।
দর্শক, আমার গুরুর সাথে আজকে আমি লেগে গেছি। দর্শক,
এক হাজার টাকা কিন্তু হাতছাড়া হয়ে যাচ্ছে রবিউল।
আজকে টাকা সময় নেই গুরুর সাথে তো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গ্রামের রান্না খাওয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আমাদের গ্রামের রান্না খাওয়া ইউটিউব চ্যানেলের একটি নতুন ভিডিও আমরা আপলোড দিতে যাচ্ছি এবং দুই হেভিওয়েট প্রতিযোগী আজকে আপনাদের সম্মুখে বসে আছে। দেখেন, একজন হচ্ছেন কমেডিয়ান রবিউল ইসলাম। রবিউল ভাই,
দর্শক, আমার গুরুর সাথে আজকে আমি লেগে গেছি। দর্শক,
রবিউল ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো তো।
হ্যাঁ ভালো।
আজকে তাহলে গুরু শিষ্য লড়াই নাকি?
হ্যাঁ গুরু শিষ্য লড়াই।
তিন দিন আগের থেকে খাচ্ছে না ভাইতে, যদি পেটের অসুবিধা হয় আমার শুধু যেতে বলি।
না, আমি সবসময় দেখতেছি যে জিততেছে আমার গুরু, কিন্তু গুরুর সাথে শিষ্যের একটা লড়াই, জিতি আর না জিতি অন্তত একটু মোলাতে যাবো আজকে।
সুন্দর,
ছোটর গা সবসময় ওপরে তুই দিতে হয় না, এরা আগামী দিনের ভবিষ্যৎ।
সবাই দুজনের কথাই আসলে দুজনের কথাই আসলে যুক্তি আছে, দুজন আসলে খাওয়ায় পারদর্শী।
আলহামদুলিল্লাহ, আজকে জিতে দেখাই গান গুরু।
আমরা জানি দুজন বিজয়ী প্রতিযোগীর মধ্যে আজকে প্রতিযোগিতা দেখছি। এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যানকে বলকে দেখানোর জন্য, এখানে দশ পিস ডিম আছে, এখানে দশ পিস ডিম আছে, এখানে এক কেজি চাউলের ভাত, ওখানে এক কেজি চাউলের ভাত এবং মাংস আছে। তারা আজকে গুরু শিষ্য প্রতিযোগিতা করে খাবে। আজকে যে জয়লাভ করবে তাকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এই যে এক হাজার টাকা দেখতে পাচ্ছেন, এই এক হাজার টাকা তাকে পুরস্কৃত করা হবে। খুশি তো দুজন নাকি?
খুশি খুশি।
কি গুরু, কি অবস্থা, কথা বলবেন?
খুব খুশি,
খুশি?
আর গুরু হেরে গেলে আমি একটা অর্ধেক দেওয়ার।
খুব খুশি।
আমি থ্রি বললি খাওয়া শুরু করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ও করলে হবে না, ওই খাওয়া হলো।
এ গুরু শিষ্য ওরকম করলে হবে না।
দোকান বস খাইতে পারবে না।
না, আপনারা গুরু শিষ্য দুজন রেডি আছেন?
হ্যাঁ আমরা রেডি।
রেডি তো?
হ্যাঁ হ্যাঁ রেডি রেডি।
আকরাম তুমি খালি হবে না তো? ওয়ান থ্রি খাওয়া শুরু করেন।
তুই খাবি না, তুই তো আমার হাত মারবি।
এই তো গুরু শিষ্যর খাওয়া শুরু হয়ে গেছে, এই পর্যন্ত আমরা দেখছি।
এত ভাত
এখন দেখা যাক কে জয়লাভ করে, সেটা হচ্ছে একটা দেখার বিষয়।
এ কি এ বন্ধু, ভাত নাই? এ উরে ভাত,
এক কেজি চাউলের ভাত যতটা ততটাই তো খাওয়া লাগবে।
ওনার এসব ভাত, এসব ভাত, বাবা রে বাবা।
বাহ।
আল্লাহ তুমি রহম করে মালিক, বিসমিল্লাহ।
মোটা সাইড পারবে।
এই যে উমরাতারে বাড়ি আসার এই মা এত
নাইম ইসলাম লবণ নিয়ে এসো, লবণ। এই তো গুরু শিষ্য খাওয়া কিন্তু খুবই দ্রুত খাচ্ছে শিষ্য। দেখা যাক গুরুর বুদ্ধি বেশি, গুরু লাস্ট পর্যন্ত জয়লাভ করতে পারে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। এই তো রবিউল আজকে হবে তো নাকি? শিষ্য কিন্তু হারাতে হবে।
লবণ
লবণ নিয়ে বাড়িতে হ্যাঁ, দূর দূরান্ত থেকে আমাদের মেম্বার সাহেবেরা আমাদের এখানে এসে হাজির হয়েছে গুরু শিষ্য খাওয়া প্রতিযোগিতা দেখার জন্য। দেখা যাক লাস্ট পর্যন্ত কে জয়লাভ করতে পারে, সেটা হচ্ছে দেখার বিষয়। না, দুজন থেকে যে আগে খাতে হবে। বসেন।
তাহলে আমরা এইটাই দেখি এই
বসেন বসেন। কি গুরু শিষ্যর মুখে কোনো কথা নাই কেন?
হুম হুম
কথা নাই কেন? দর্শক হাততালি কই?
হুম।
গুরুর বয়স হয়ে গেছে, দেখা যাক কি হয়।
ও মাকাইয়ে গিলে যাচ্ছে,
তিন দিন ধরে খায় না আমাদের শিষ্য রবিউল ইসলাম, চালতে বাড়ি থেকে আগাতো। দেখা যাক সে আজকে জয়লাভ করতে পারে কিনা। আর এদিকে গুরু কিন্তু সকাল থেকে কিছু খায় না, শুধু শিষ্যর সাথে জয়লাভ করবে বলে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে জয়লাভ করে, সেটি হচ্ছে দেখার বিষয়।
আজকে তাকাবার সময় নেই গুরুর সাথে তা
সাবাস।
This this প্রায় ঠিক করে দিস.
আর হবে না।
হুম,
দেখা যাক, গুরু শিষ্যর খুবই চমৎকার প্রদ আমরা একটা লড়াই দেখছি। দেখা যাক লাস্ট পর্যন্ত কে জয়লাভ করে, সেটি দেখার বিষয়। আমাদের গ্রামের রান্না খাওয়া ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রিয় ভিউয়ার্স, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কার খাওয়াটা খুব সুন্দর হচ্ছে, কার খাওয়াটা ভালো হচ্ছে, এটা আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে।
একটু ডাল হবে না,
থালায় কিন্তু কোনো কিছু থাকবে না,
কিচ্ছু থাকবে না।
চেটিয়ে পুটিয়ে থালা কিন্তু পরিষ্কার করে দিতে হবে, ঠিক আছে রবিউল?
দেবান দেবান ঠিক করে দেবান।
গুরু কিন্তু হারার ভয়তে কিন্তু মুখে কোনো কথা নেই, শুধু আড়ে আড়ে তোমার দিক তাকাচ্ছে।
ডাল এলো না।
দুজন কিন্তু সমান সমান চলছে, দুজন কিন্তু সমান সমান চলছে। দর্শক হাততালি কই? সত্যি অসাধারণ প্রতিযোগিতা দেখছি আমরা। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়, সেটি দেখার বিষয়। থালায় কিন্তু লঙ্কা থাকবে না রবিউল, দুজন কিন্তু সমান সমান চলছে গুরু শিষ্য।
এই তো গুরুর বুদ্ধি বেশি, গুরু কিন্তু এগিয়ে গেছে রবিউল। গুরু কিন্তু বুদ্ধির জোরে তোমাকে হারানোর একটি প্রচেষ্টা চলছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়, সেটি হচ্ছে দেখার বিষয়। তাড়াতাড়ি, এখনো কিন্তু জয়লাভ করার সুবর্ণ সুযোগ আছে। এক হাজার টাকা কিন্তু হাতছাড়া হয়ে যাচ্ছে রবিউল। সাবাস, আকরামের জন্য হাততালি কই?
হুম
বেল্টের গিট টিট খোলা লাগে কি দেখো রবিউল।
দেখ গুরু কি করে, আমার তো প্রচুর ভাত কমাই যায়, ভাত আছে ভাত।
সাবাস। কাকুর একটু ফোন দেন দিন, মেম্বার কাকুর একটু ফোন দেন। আর একটু পরে আমরা বিজয়ী খুঁজে পাবো। লাস্ট পর্যন্ত দেখি, এখনো কিন্তু প্রতিযোগিতা শেষ হয়নি, কিন্তু লাস্টে কোন প্রতিযোগী জয়ী হয় সেটা দেখার বিষয়। ডিমের কুসুম কিন্তু গালিয়ে গালিয়ে খাচ্ছে আমাদের আকরাম হোসেন গুরু। শিষ্য শুধু চেয়ে চেয়ে দেখছে আসলে কি হচ্ছে, গুরু কি করছে সেইটাই কিন্তু তিনি চেয়ে চেয়ে দেখছেন। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়, সেটা দেখার বিষয়।
কি হচ্ছে ও? কি হচ্ছে ও?
সাবাস।
ও কি হচ্ছে ও? হচ্ছেটা কি ও? হ্যাঁ, ও কি হচ্ছে?
কমেডিয়ান রবিউল শিষ্য, তিনি কিন্তু আজকে গুরুর কাছে মনে হয় পরাজিত হয়ে যাবেন। আর অল্প একটু পরে আমরা বুঝতে পারবো আসলে কে জয় জয়লাভ করে, সেটা দেখার বিষয়। দেখা যাক।
ও কি করতেছিস? ও চুমক দিচ্ছিস কেন? তা কি করেছিস কি ও?
আর একটু পরে গুরুর কাছে শিষ্য ধরাশয়ী হবে এরকম মনে হচ্ছে।
এই
সত্যি আকরামের খাওয়া, সাবাস।
ডিম দেওয়ার গোস্ত দে
থালায় কিন্তু কোনো লঙ্কা থাকবে না আকরাম সাহেব, সাবাস।
না, আমার দেখতে হবে না নাকি?
এখনো টান দিলি মনে হয়, লাস্ট টান দিলেই মনে হয় তুমি শিষ্যকে পরাজিত করতে পারবা।
ও টান দিলি ইম্মা খিলে যাবো।
বলেন,
নাইন হচ্ছে না।
হচ্ছে না? না,
প্রতিযোগিতা শেষ হয়ে গেছে, আসতো
সাবাস, এখন তিন পিস গোশ আছে।
কি হইলো? আর হইলো?
আসলে গুরু যে গুরুই, সেটা আজকেও প্রমাণ করে দিল মোহাম্মদ আকরাম হোসেন মার্কা থেকে আগত এবং চালতে বাড়ি থেকে আগত কমেডিয়ান রবিউল ইসলাম শিষ্য, তিনি বরাবরই গুরুর কাছে আজকে পরাজিত হয়েছেন। যাই হোক, কিছু করার নেই, এখনও প্রতিযোগিতা কিন্তু সামান্য বাকি আছে, দেখা যাক কি হয়।
বাবা রে বাবা, ওরে সর্বনাশ।
সে তো গুরু, গুরুই কি তার মানা যাবে এখন? খাওয়াইও
না, আমার গুরু আগের থেকে গুরু, এখনো গুরু।
না, খাওয়াই গুরু কি না?
তাহলে ভাত কি করে টান দিল, দু কেজি চালির ভাত না খেলিও।
শুধু চেয়ে চেয়ে দেখছে আমাদের শিষ্য রবিউল, তার কিছু করার নেই, শুধু গুরুর খাওয়াই তিনি দেখছেন।
হ্যাঁ,
অসহায় রবিউল।
না আমি দেখলাম, আমি তো এক খাই আর অধিক টেনি পারবো না, তা এত কি লাভ কি? না আমার ভাত টাত ভাত পরে খাই ফেলাইছি, খালি এই টমেটো টমেটো গুণ আছে।
লোকের বাড়ি কাজ করার সময় কেটা খায়?
এই মাত্র আজকে গুরু শিষ্য খাওয়ার বিজয়ী পেয়ে গেছি। বিজয়ী হয়েছেন সেই গুরু মোহাম্মদ আকরাম হোসেন শিষ্য। অল্পের কারণে, সামান্যের কারণে তিনি আজকে পরাজিত হয়েছেন। দেখেন প্রিয় ভিউয়ার্স, আপনারা শিষ্য আসলেই যে শিষ্য গুরুর কাছে, সেইটাই আজকে প্রমাণিত হলো। তা দুই প্রতিযোগীকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের কাঙ্ক্ষিত পুরস্কার পাচ্ছেন মোহাম্মদ আকরাম হোসেন। আকরাম, তুমি কার কাছ থেকে পুরস্কার নিচ্ছ চিনতে পেরেছো?
নলথিপি সদস্য
নলতা ইউনিয়ন পরিষদের সদস্য জনাব মোহাম্মদ আশরাফুদ্দিন খান।
আশরাফুদ্দিন খান,
তিনি আমাদের কত নম্বর ওয়ার্ড কাকু?
পাঁচ নম্বর।
পাঁচ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য জনাব মোহাম্মদ আশরাফুদ্দিন খান, তার কাছ থেকে তুমি পুরস্কার নিচ্ছ। পুরস্কার পেয়ে তুমি কি খুশি আছো?
আমি খুব খুশি, কাকু আমার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন, আমি আরও খুশি হব। এই ইউটিউব চ্যানেল আমাদের যে এই যে প্রতি শুক্রবার যে খাদ্যের ব্যবস্থা করে, আমরা যে খাই খুব আনন্দ হই, তাদের পক্ষ থেকে এখানে যদি কিছু হেল্প করা যায় আমরা আরও খুশি হব। আলহামদুলিল্লাহ।
কাকু আপনাকে ধন্যবাদ, আপনি যে কষ্ট করে আমাদের এখানে আসছেন এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ।